সুপ্রিয় দর্শক, যারা বাসা বাড়ি, অফিস কিংবা যে কোনো জায়গায় লাক্সারিয়াস করবেন, হ্যাঁ আপনার জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ইন্টেরিয়রগুলো বাসা বাড়িতে আপনি এই ঝাড়বাতিগুলো লাগাতে পারবেন। অনেক চমৎকার দেখতে, দেখুন এগুলো কিন্তু যে কেউ দেখলেই তাকিয়ে থাকবে, পুরো একদম লাক্সারিয়াস। আপনার বাসাকে করে তুলবেন একদম চমৎকার উজ্জ্বল, এবং আপনি চাইলে আপনার অফিসেও কিন্তু এগুলো লাগাতে পারেন। দেখেন খুবই জোস কিন্তু এগুলা, প্রত্যেকটা লাইট এখানে রয়েছে পুরো একদম ইউনিক ডিজাইনের। তো দেখতে পাচ্ছেন ভাই এগুলা কি আসলে?
এগুলো হচ্ছে আপনার মিররের লাইট। আপনার বাসা বাড়িতে যে আয়নার উপরে যে লাইটটা লাগে বেসিক্যালি এটা, এগুলো সব 3 কালার হবে।
মিরর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনারা এগুলো কিভাবে সেল করেন?
এগুলো পাইকারি খুচরা দুইভাবেই আমরা সেল করে থাকি।
পাইকারি খুচরা দুইভাবে। রেট কি বলা যাবে?
প্রাইসটা আসলে আলোচনা সাপেক্ষে।
হাইট থাকলো, ওকে। আর এখানে উপরে যেগুলো দেখতে পাচ্ছি
এগুলো হচ্ছে একটু বড় সাইজের মিররের জন্য, আরো বড় সাইজেরও আছে এটা।
আরো বড় সাইজও আছে।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে রেগুলার সাইজ যারা ইউজ করে।
আচ্ছা এখানে যে চারটা আছে, এখানে যে চারটা জায়গায় কি পাঁচটা যদি কেউ চাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আর এখানে এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং রুমের যে লাইটগুলো আছে, ওয়াল লাইটগুলা।
ওয়াল লাইট গুলা।
হ্যাঁ, আপনার এগুলা বিভিন্ন কালেকশন আছে, এখানে শত শত কালেকশন আছে। আপনি ওয়ান বাই ওয়ান,
আচ্ছা এখানে সিঙ্গেল দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে ডাবল, সব ধরনেরই আছে।
জি, সিঙ্গেল ডাবল সবই আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর নিচে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো আর এগুলো কি সেম না?
এগুলো সব মেটাল বডি এবং পিওর গ্লাস আছে, সাথে স্টোন আছে, বড় বড় সাইজের স্টোনের।
আচ্ছা, বড় সাইজের স্টোন আছে,
এগুলো লাইফ টাইম ইউজ করতে পারবে, কালার যাবে না 100%।
কালার যাবে না। ওকে, এই ছাড়া আমরা দেখতে পাচ্ছি ভাই এই যে এগুলা কি ভাই?
এগুলা নিউ ভার্সন এলইডি সব নতুন আসছে। ইন্টেরিয়রের যারা ইন্টেরিয়র করেছে বাসায়, তারা বেসিক্যালি এই ডিজাইনগুলো আপনার ফলো আপ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা ওয়াশরুমেও লাগানো যায় সিঙ্গেল সিঙ্গেল, আবার ছোট ছোট করিডোরেও এগুলো ইউজ করা যায়।
আচ্ছা,
আর এগুলো ডাইনিং, ড্রয়িং, গেস্ট রুম সব জায়গায় ইউজ করতে পারবে।
সব জায়গায় ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা আসছে আরো লাক্সারি, এখন আরো স্টোনের ভিতরে আরো নতুন নতুন।
আর এই ছাড়া এখানে দেখতে পাচ্ছি আরো লাক্সারি, অনেকে একটা সেলুন দেয় বা হচ্ছে বিভিন্ন শপ দিয়ে থাকে, এই লোগোগুলো চাইলে ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে যে লাইটটা আছে আপনার রুমে অন্য কোনো লাইট লাগবে না, এটা দিয়ে আপনার কাভারেজ করতে পারবে। এটা 3 কালার হবে, এটা কিন্তু কালার 3টা হবে,
তিনটা কালার এখানে হবে। এই যে দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটা কিন্তু তিনটা করে কালার আপনি পেয়ে যাবেন এখানে।
3 কালার।
খুবই চমৎকার কিন্তু এগুলা। আচ্ছা, এই ছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আরো অনেক চমৎকার বাতি রয়েছে যেগুলো, এটা আসলে কি বাতি বলবো এটাকে? এটা
এটা স্টোনের, এটার আবার বেসিক্যালি পিছনে 3টা 4টা কালার আসবে আপনার, মানে 5টা কালার আছে।
আচ্ছা, এই একটা কালার, আচ্ছা শ্যাডো আসবে দেখেন।
এই যে শ্যাডো আসবে পিছন থেকে, অনেকগুলো শ্যাডো আসবে, এবং এটা সম্পূর্ণ স্টোনের 3 কালার।
ও রে, স্পেশালি যখন একটা বাসায় ইন্টেরিয়র করার পরে যখন এই লাইটগুলো লাগানো হয় অনেক সুন্দর লাগে দেখতে, কিন্তু গেট আপটাই একদম চেঞ্জ হয়ে যায়।
রুমের গেট আপটাই একদম চেঞ্জ হয়ে যাবে
দেখতে পাচ্ছেন এক একটা শেপ কিন্তু খুবই দারুণ। এখানে আপনার ডিজাইনের পছন্দের মানে যা আপনি চান এখানে তাই কিন্তু রয়েছে।
সবকিছু, এবং প্রতি মাসে মাসে আপডেট আসতেছে, প্রতি মাসে মাসে নতুন নতুন ডিজাইন।
প্রতি মাসে মাসে আপডেট ইউনিক কালেকশন আসতেছে, আপনি চাইলে প্রতি মাসে মাসে নিতে পারবেন এখান থেকে। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাই, এগুলো কি একটা হ্যাঙ্গারের মধ্যে?
আর এটাও মিররের উপরে আপনি 3টা কালার ইউজ করতে পারবেন।
আচ্ছা, তিনটা কালার ইউজ করা যাবে।
হ্যাঁ,
ভাই আপনাদের ঠিকানাটা কোথায়?
এটা হচ্ছে আমাদের শোরুম, দ্বিতীয় শোরুম হচ্ছে মোজাম্মেল মার্কেটের দ্বিতীয় তলা, আর হচ্ছে নবাবপুর রোড, বেসিক্যালি নবাবপুর রোড।
নবাবপুর রোড।
আর প্রথম শোরুম হচ্ছে খান মার্কেট, 161, দোকান নাম্বার 1, খান ইলেকট্রিক মার্কেট, নবাবপুর রোড।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, 64 জেলায় আমাদের প্রোডাক্ট যায়।
তো প্রবাসী ভাইরা যদি কেউ অর্ডার করে তাদের জন্য কোনো
বিভিন্ন আমাদের অনলাইন পেজ আছে, অনলাইন পেজও এটা আপনার অর্ডার করতে পারেন।
আচ্ছা,
হোম ডেলিভারি আছে, পুরো ঢাকার ভিতরে হোম ডেলিভারি।
ওকে, আমরা তাহলে প্রোডাক্টে চলে যাই আবার। আর এছাড়া এখানে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
এগুলোও লাক্সারি আইটেম, এগুলোও বাসাবাড়ির জন্য একটু বড় সাইজের, যারা একটু ঘড়ি টড়ি ইউজ করবে, একটু একটু আর্টিফিশিয়াল এগুলো।
এগুলো বাসা বাড়ির জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ঘড়িও দেখা যায়, আর্টিফিশিয়াল একদম, খুবই চমৎকার। দেখেন এগুলো কিন্তু অনেক জোস লাগে।
এছাড়া কিছু অ্যারাবিক স্টাইলের আছে ওয়ালের, আপনার এখন একটু নিউ ভার্সন আসছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো একদম নিউ ভার্সন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো আছে।
আচ্ছা, এই ধরনের জিনিস,
মিররে এই স্ট্যান্ডার্ড সিম্পলের ভিতর আছে, স্লিমের ভিতরে। আর এই যে ওয়াল ওয়াশার গুলো আছে, এই ওয়াল ওয়াশার গুলো আপনার বাড়ির আউটডোর লাইট বলে এগুলো, করিডোরে বিভিন্ন সাইডে আউটডোর ইনডোর সব জায়গায় ইউজ করা যায়।
ওরে হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় ইউজ করা যায়।
সিঁড়িতে বেসিক্যালি সিঁড়ির ওয়ালগুলোতে বেশি ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, আর এইগুলা কি পাতার মতো?
এটা হচ্ছে আপনার হ্যাঙ্গিং লাইট, এটা ডাইনিং ড্রয়িং বেডরুমের জন্য। এগুলা সিঙ্গেল পিসও হবে, এক সেটও নেওয়া যাবে, সবকিছুই আছে, সবভাবে দেওয়া যাবে।
সব কিছুই করা যাবে। Okay fine. আর এখানে বড় বড় ঝাড় দেখতে পাচ্ছি, এগুলা পুরো একদম।
হ্যাঁ, শ্যান্ডেলিয়ার আছে বিভিন্ন ডিজাইনের, এগুলা ইম্পোর্টেড, সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা লাগানোর পরে ছিঁড়ে পড়ে যাওয়ার কোনো ইয়ার সম্ভাবনা আছে?
না না না, এটা ওইরকম কোনো সম্ভাবনাই নাই, তাহলে তো আমরা সেল করতে পারতাম না।
এগুলা কালার বা হচ্ছে বাতি বা লাইট নষ্ট হয়ে গেলে?
এটা সম্পূর্ণ ক্রিস্টালের, এটা আপনার সাবান দিয়ে ওয়াশ করতে পারবেন, কালার যাবে না, লাইফ টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা, ক্রিস্টাল। ও আচ্ছা আচ্ছা, খুবই জোস দেখেন। আচ্ছা,
এছাড়া এই যে এগুলা নিউ আসছে, নিউ প্যাটার্ন গুলা এলইডি।
অনেক সুন্দর ভাই এগুলা, এগুলা ডুপ্লেক্স, বাহ।
এই যে ডুপ্লেক্স হ্যাঙ্গিং আসছে, ডুপ্লেক্স আপনার সিঁড়িতে বা বড় করিডোরে থাকলে এগুলা ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা দেখেন, এগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারবেন।
এছাড়া লাক্সারি ওয়ালের জন্য ক্রিস্টালের ওয়াল শ্যান্ডেলিয়ার গুলা, হ্যাঁ এগুলা সলিড ক্রিস্টালের আছে, ছোট বড় সব সাইজের আছে।
এই যে দেখেন ক্রিস্টাল, এগুলো তো অনেক সুন্দর, ছোট বড় সব সাইজের আছে। দেখুন
এছাড়া গ্লাসের ভিতরে এই একটা ডিজাইন আসছে নতুন,
এই একটা গ্লাসের মধ্যে ডিজাইন, এটা নতুন আসছে, এর আগে কিন্তু মার্কেটে আসেনি। আর এছাড়া এখানে দেখতে পাচ্ছেন এই যে বড় বড় হ্যাঙ্কার মতো, এগুলো রেস্টুরেন্ট, চাইলে আপনি বাসাতেও বা অফিসেও কিন্তু চাইলে লাগাতে পারেন, কারণ সৌন্দর্য তো সব জায়গায় প্রয়োজন।
এগুলা রেস্টুরেন্টের জন্য বেসিক্যালি, বাসার বেশি। হ্যাঁ, এছাড়া আমাদের এই পাশে আরো নিউ কালেকশন আসছে, এগুলা একদম নিউ আসছে।
ওরে, এই কালেকশন গুলো তো অনেক সুন্দর ভাই। তাই এগুলো কয়টা করে কালার দেয় ভাই?
হ্যাঁ, এগুলা সবগুলা 3 কালার হবে, এটা একটু অটো কালার হয়, আর বাকিগুলা সব সুইচে কালার চেঞ্জ হবে,
মানে এটা সুইচে টাচ করা লাগে না, অটো কালার হয়ে যায়, আর ফিক্সড রাখা যাবে।
অটো হবে, আবার ফিক্সড রাখা যাবে এক কালার।
বাহ, খুবই জোস। এটা তো ভাই পৃথিবীর মতো দেখতে, একদম খুবই দারুণ।
এটা জাস্ট বল টাইপের একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এছাড়া এগুলা সব নতুন আসছে, এগুলো 3 কালার, সব সাদা হবে, গোল্ডেন হবে এবং আপনার কুল হোয়াইটও হবে, মানে 3টা কালার হবে।
হ্যাঁ কুল হোয়াইট হবে। আচ্ছা দেখতে পাচ্ছি এখানেও, বাহ, হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই জোস, এগুলোও লাগাতে পারেন, এগুলো গেটে ইউজ করতে পারবেন।
এই লিফটগুলো নতুন আসছে বাসা বাড়ির জন্য, এটা গেটে ইউজ করে। হ্যাঁ, এছাড়া এই যে আর্কিটেক্ট যারা আছে তারা এই ডিজাইনগুলো ইদানিং চুজ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অ্যারাবিক চাইলে ওয়াল ওয়াশারগুলো অ্যারাবিক এই ডিজাইনগুলো দেওয়া যাবে অ্যারাবিয়ান ডিজাইন।
এগুলো হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইনের মধ্যে
এছাড়া এই যে স্টোনের শ্যান্ডেলিয়ার গুলো আসছে, হ্যাঁ এই যে স্টোন আছে এখানে আছে।
স্টোন, এটা পুরোটা না? এখানেও স্টোন আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো খুব সুন্দর দেখতেই পাচ্ছেন।
আর অফিস ডেকোরেশনের জন্য স্পেশাল লাইটগুলো আছে, সার্কেল গুলো অফিস ডেকোরেশনের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে অফিস ডেকোরেশনের জন্য, এটা তো খুবই জোস,
আর এই শ্যান্ডেলিয়ার গুলো বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট, স্যালুন সব জায়গায় ইউজ করতে পারবেন।
সব জায়গায় ইউজ করা যাবে দেখুন। এছাড়া ভাই এই যে গোল আকৃতির এটা কি ভাই?
এটা আপনার অফিস লাইটই বলে, এটা শোরুম, শপিং মল সব জায়গায় ইউজ করে এগুলা, এগুলো নিউ আসে।
আচ্ছা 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 ভাই, এত চমৎকার লাইট, আসলে মনে হচ্ছে যে সবগুলোই কিনে নিয়ে যাই।
এছাড়া আরো নিউ ভার্সন আসছে যে এই পাশে, এই যে লাইটগুলো নিউ আসছে।
আচ্ছা আচ্ছা, ও রে ভাই, এটা তো একদমই পুরা একদম লোগোর মতো,
এটা আনকমন লাইট, এটা ফার্স্ট টাইম আসছে এখানে।
পুরো আনকমন একদম।
এই যে আছে, এখানে কালেকশনের শেষ নেই আসলে, ভিডিও করে আমি শেষ করে দেখি।
এই যে ভাই, এত ভাই এটা ঘুরছে কেন ভাই? এটা কি অটো ঘুরছে না?
জি জি, এটা অটো, এটা আপনার ঘোড়া ছাড়াও কালার চেঞ্জ হবে, আবার চাইলে ঘোরাইতে পারবেন।
বা এত সুন্দর।
সিলিং ওয়াল দুইটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া এই যে বিগ সাইজের যারা রুমে ফ্ল্যাটের সিলিং এ লাগায়, এটা হ্যাঁ হ্যাঁ, এটা অটো কালারও হবে, এক কালার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলিং এর জন্য এটা। আচ্ছা, এই যে দেখেন, এই যে পিঙ্ক কালার চলে আসছে,
এই দেখেন পিঙ্ক কালার চলে আসছে, এই যে আর একটা কালার, এই যে একটা কালার, এখন অটো চলে আসবে দেখেন, একটু ওয়েট করে।
বাহ, অটো চলে আসবে দেখুন, খুবই জোস, এই কালারটা অনেক সুন্দর দেখেন।
এই যে এটা সিলিং ডেকোরেশন যারা করবে তাদের জন্য।
আচ্ছা, সিলিং ডেকোরেশন যারা করবে তাদের জন্য এটা।
এছাড়া গেট লাইট আছে, বিভিন্ন ডিজাইনের গেট লাইট গুলো আছে, সব সময় পাওয়া যাবে।
গেট লাইট আছে এখানে, অনেক সুন্দর সুন্দর গেট লাইট, এগুলো আপনি চাইলে এখান থেকে নিয়ে নিতে পারবেন। দেখুন খুবই জোস।
হ্যাঁ, আরো অনেক মাল এখনো।
এটা কি ভাই, এই যে গোল আকৃতি, এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার করিডোরের ছোট ছোট করিডোরে ইউজ করার জন্য সিঙ্গেল পিসের।
সিঙ্গেল পিস এগুলা না?
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার শ্যান্ডেলিয়ার রুমে ইউজ করে, ডাইনিং, ড্রয়িং, বেডরুমে শ্যান্ডেলিয়ার গুলো।
ওরে, এটা তো খুবই জোস ভাই। আচ্ছা, এই লাইট গুলা এগুলো
এটা সিঙ্গেল আপনার রুমের জন্য ইউজ করতে পারবেন।
সিঙ্গেল রুমের জন্য ইউজ করা যায়।
টার্কিশ আছে, টার্কিশ দেওয়া যাবে বিভিন্ন কালেকশন।
ওরে, এটা তো খুবই বিখ্যাত একটা জিনিস ভাই, যেটা হচ্ছে দেশের বাইরের মধ্যে এগুলো খুব,
টার্কিশ আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন। এছাড়া আপনার ছোট মাঝারি ধরনের খুব ভালো ভালো কালেকশন আছে ঝাড়ের।
আচ্ছা, ঝাড়ের খুব ছোট মাঝারি বড় সব ধরনের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। যাদের লাগবে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানেও রয়েছে দেখুন এই কালার, এটা কয়টা কালার দেয় এখানে?
এটা আসলে বাল্ব সিস্টেম বেসিক্যালি, আপনি যে কোনো কালারের লাইট ইউজ করতে পারেন। এটা হচ্ছে মেটাল বডি এবং গ্লাসের তৈরি।
আচ্ছা, যে কোনো কালারের লাইট। ওকে,
এছাড়া হ্যাঙ্গিং আছে আপনার, এই যে এই হ্যাঙ্গিং গুলা।
আচ্ছা, এই হ্যাঙ্গিং গুলা এগুলাও রয়েছে।
হ্যাঁ,
ভাই আমরা প্রাইস কিন্তু বলছি না, প্রাইসটা হচ্ছে আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে, আমরা জাস্ট প্রোডাক্ট গুলো দেখাচ্ছি এখানে।
প্রাইস আসলে আলোচনা সাপেক্ষে, তবে রিজনেবল প্রাইস আছে, আমরা ইম্পোর্টার হোলসেলার।
হ্যাঁ, Okay fine.
এছাড়া আপনার এই শেজিং গ্লাসের এই প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা, এই শেজিং গ্লাসের এই প্রোডাক্টটি রয়েছে, যারা নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনার পছন্দের সেরা কালেকশন গুলো।
স্পট লাইটের কালেকশনের অভাব নেই।
আচ্ছা, এগুলো হচ্ছে স্পট লাইট, এগুলো লাগায় কোথায় ভাই?
এটা আছে ডেকোরেশন, ইন্টেরিয়র ডিজাইন করলে তখন এই স্পট লাইট গুলো শত শত কালেকশন আছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কালার দেয় দুই তিনটা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
7 কালার আছে, 1 কালার আছে, 2 কালার আছে, যে কোনো কালার। এছাড়া এই ফ্লাড লাইট গুলো বাড়ির আউটডোরে ইউজ করে, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল সাইডের লাইট গুলাও আমরা করি।
ও আচ্ছা, এগুলো অনেক আলাদা তাই না?
হ্যাঁ, এগুলা 100, 200, 300, 400 ওয়াট পর্যন্ত আছে।
আচ্ছা, 100, 200, 300, 400 ওয়াট পর্যন্ত।
হ্যাঁ, আর এই যে ঘড়ি আছে, অ্যারাবিক নেম দিয়ে অনেক ঘড়ি আছে, আল্লাহ আছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, এছাড়াও অন্যান্য ঘড়িগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আরেকটা শোরুম ওটা একটু দেখাই দেবো আপনাদেরকে। আর যারা আসবে ভাই আবার লোকেশনটা আবার একটু বলে দিন তো ভাই।
লোকেশন হচ্ছে নবাবপুর রোড, মোজাম্মেল মার্কেটের দ্বিতীয় তলায় প্রথম দোকান।
গুলিস্তান থেকে নবাবপুর মোজাম্মেল ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলায় 156 নম্বর দোকান। যারা আসবেন ঠিক এই লোকেশনে আপনারা চলে আসবেন। আরেকটি দোকান হলো খান অ্যান্ড সামির ইলেকট্রিক, দোকান নং 1। এই দুটি দোকান এখানে রয়েছে। আপনারা সরাসরি এখান থেকে এসে সকল ধরনের মালামাল এখান থেকে নিতে পারবেন। ইন্টেরিয়র এবং বাসা বাড়ির অফিসের সব।